ভাই, মঞ্চে উপবিষ্ট আছেন বিভিন্ন ইউনিয়ন থেকে আগত চেয়ারম্যান বৃন্দগণ, আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ানগণ, আমার প্রাণপ্রিয় আমদানি রপ্তানিকারকগণ, বিভিন্ন ট্রেডিং এর বিজনেসগণ, বিভিন্ন পোর্ট থেকে আগত আমার ব্যবসায়ী ভাইগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি আজকে অত্যন্ত আনন্দিত। আমার হাতে খড়ি যে এলাকায় আমি বিজনেস শুরু করেছিলাম সেই এলাকা থেকে আজকে আমি আমার নির্বাচনী অঙ্গীকারগুলো ব্যক্ত করব ইনশাআল্লাহ। আপনাদের আপনাদের এই এলাকার সন্তান, এই এলাকারই আমার বিজনেসের হাতে খড়ি, যে হাতে খড়ির মাধ্যমে আমি আজকে এই বাংলাদেশের আমদানিতে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাইছি। ইনশাআল্লাহ আমি আমার শিকড়কে ভুলবো না। আমি আমার শিকড়ের সাথে অতীতেও ছিলাম, এখনো থাকবো ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদের মায়া মমতা নিয়ে থাকবো ইনশাআল্লাহ। আপনারা জানেন, আমি যখন এই সিলেট কয়লা আমদানি কারক সমিতির সভাপতি ছিলাম, তখন এলসি, ট্যাক্স, ভ্যাট এইগুলো নিয়ে নানা সমস্যা প্রতিনিয়তই উন্নীত হতো। আমি সেইগুলো ফেস করতাম, কেন আইনের দ্বারা নিয়ে আমরা কথা বলতাম, কারো দয়া দাক্ষিণ্যে আমরা ব্যবসা করতাম না, মাথা উঁচু করে আমরা আমদানিকারকরা ব্যবসা করতাম। এখানে একটা কথা বলা ভালো প্রায় এসেছে যে আমাদের এলসির মধ্যে রম লেখা আছে। এই রম শব্দটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এলসির প্রতিটা শব্দই উল্লেখযোগ্য, এখানে কেউ আমাকে দয়া করবে না। রম মানে রানিং অফ মাইন। আমি যে কয়লাটা আনতেছি, আমার এখানে পাথর, বালি, পাথর, আরো মাটি, অন্যান্য এলিমেন্টস সংযুক্ত থাকে, যার কারণে আমরা রম লিখি। এইটার কারণে কিন্তু আমাদের এলসির মধ্যে লেখা থাকে টেন টেন পার্সেন্ট আমাকে সরকার চার্জ করতে পারবে না। কিন্তু দেখা গেছে ইদানিং আমাদের আমদানির মধ্যে সেই টেন পার্সেন্ট আমাদের কাভার হয় না, এর চেয়ে বেশি বালি, পাথর, মাটি চলে আসে আমাদের কয়লার সাথে। তাই আমরা যদি যাই, আগে টেন পার্সেন্ট ছিল, ইনশাল্লাহ আমরা এটা বলবো যে ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট করার।